আমি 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 একটু রাজনীতি নিয়ে বেশি কথা বলি। আমার কাছে, আমি রাজনীতি পছন্দ করি, আমার কাছে রাজনীতি ভালোই লাগে, আমি ফলো করি অ্যাকচুয়ালি। আমি তো রাজনীতি করি না, ফলো করি। তো আমার রাজনীতি ফলো করতে ভালো লাগে। অ্যান্ড তো যাই হোক, তো আমি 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 স্পেশালি হচ্ছে ইন্ডিয়ান politics ফলো ফলো করছি স্ট্রংলি গত 14-10 বছরে তো থেকে। আর বাংলাদেশের politics এ কোনো ইন্টারেস্ট ছিল না, কারণ হচ্ছে বাংলাদেশে একমাত্র ছিল তো শেখ হাসিনা। বাংলাদেশে কোনো politics ছিল না আলটিমেটলি, যা ছিল তা তো আমরা কেউ জানতামই যা জানি না, ঠিক আছে। তা হচ্ছে বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা আছে তারা বিভিন্ন মিডিয়া দিয়া, বিভিন্ন সরকারি সংস্থা দিয়া, বিভিন্ন বাহিনী দিয়া আর ছাত্রলীগ দিয়া হচ্ছে শেখ হাসিনা হচ্ছে সবই দমায় দিত, সবই হচ্ছে আন্ডারগ্রাউন্ডে শেষ করে দিত। কোনো কিছু গজাইবার আগেই তার মানে লেজ মানে কি বলে, লেজ, মাথা এবং হচ্ছে মূল সব কেটে দিত। তো সেই হিসেবে আমরা কোনো কিছু জানি না, কোনো নির্বাচন হয় না, তো ইন্টারেস্ট তো ছিল না, কারোই ছিল না, কেউ ভোট দেয় নাই। সো আমারও বাংলাদেশ politics এ কোনো ইন্টারেস্ট ছিল না। বাট I think যে ইন্ডিয়ান politics এ আমার ইন্টারেস্ট ছিল, কারণ হচ্ছে সেটা তারা ফেয়ার ইলেকশন করে তা না, বাট সেখানে অনেক পার্টি, অনেক বড় দেশ তো, অনেকগুলো পার্টি, এক এক পার্টি এক ধরনের মতামত। সো কোন একটা দেশের সরকার চাইলেই, কারণ হচ্ছে একটা নরেন্দ্র Modi যে এখন সরকার, তার কিন্তু প্রত্যেক রাজ্যে সরকার সরকার নাই bjp-র। অনেক রাজ্যে আছে, মেজরিটি রাজ্যে আছে, কিন্তু প্রত্যেক রাজ্যে নাই। So different ideology, different opinion মাইরা ফেলার মতো ক্ষমতা ইন্ডিয়ান যে government যেই ক্রিয়েট করে তার নাই। কারণ হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট রাজ্যে ডিফারেন্ট সরকার, সো সেই সরকার তার আইডিওলজিরই প্রমোট করবে এবং সেখানে তার আইডিওলজিরই ছড়ানো ট্রাই করবে সারা দেশে, সামহাও এনি how. So সেজন্যে সো ইন্ডিয়ার যে politics খুবই নোংরা politics. বাংলাদেশের politics ছিল না, শেখ হাসিনা ডিকটেটর ছিল আমার মনে, আমি আমি মনে করি এবং সবাই মনে করে, স্বৈরশাসক ছিল। এবং আর ইন্ডিয়াতে politics খুবই নোংরা। ইন্ডিয়ার politics হচ্ছে পুরা মানে উগ্র ধর্ম, হিন্দুত্ববাদী অ্যাকচুয়ালি politics, যেটা বাংলাদেশেও হচ্ছে শেখ হাসিনার মাধ্যমে ইন্ডিয়া ঢুকাই দিছে। কিন্তু বাংলাদেশের মানুষ এত বেশি টলারেন্স এত বেশি এবং এত বেশি পলিটিক্যালি অ্যাওয়্যার যে তারা হচ্ছে সেই হাওয়ায় গা বাসা নাই। এবং আলটিমেটলি শেখ হাসিনার ডাউনফলের মাধ্যমে I think যে সেই politics এর কখনো শেষ হয় না, বাট সেটা অনেক অনেক যে অনেকগুলো যে মাথা গজাইছিল ইন্ডিয়ান উগ্র হিন্দুত্ববাদের, তার হচ্ছে অবসান, অনেকগুলো মাথা কেটে গেছে। তার মানে এই না ইন্ডিয়ান যে উগ্র হিন্দুত্ববাদী কিংবা তাদের যে গোয়েন্দা সংস্থা কিংবা তাদের যে আধিপত্যবাদ বাংলাদেশ শেষ হয়ে গেছে, এটা চলবে যতদিন পর্যন্ত না বাংলাদেশে একেবারে একটা বাংলাদেশি জাতীয়তাবাদী সরকার গঠন হয়, যারা যারা নেগোসিয়েশনের মাধ্যমে এবং জনগণকে সাথে নিয়ে ইন্ডিয়ার যে আধিপত্যবাদ তা সরাসরি এবং হচ্ছে আন্তর্জাতিকভাবে এবং হচ্ছে কূটনৈতিকভাবে আধিপত্যবাদকে ধ্বংস করার চেষ্টা না করে। আমি মানে কূটনৈতিক কি বলে যে ইন্ডিয়ান আধিপত্যবাদ ধ্বংস করা মানে হচ্ছে অনেক লোক তো ভয় পায় যায় যে আমাদের তো তিন দিকে ইন্ডিয়া, একদিকে ভারত, যদি ভারত আক্রমণ করে তাহলে তো আমাদের সমুদ্রে যাওয়া ছাড়ার উপায় থাকবে না, সমুদ্রে সব মরতে হবে। এখন এই কথা তো মিথ্যা না, তিন দিকে ভারত, একদিকে সমুদ্র, যদি চালায় তাহলে তো মানুষ সমুদ্রের দিকে যাইবো, এটা তো মানে সিম্পল লজিক তাই বলে। কিন্তু মানুষকে আসলে সমুদ্র দিকে যাইবো? মানুষের যখন দেখবো জীবন মরণের লড়াই, তখন আসলে কি সকল মানুষই সে তার যাই আছে তাই নিয়েই তো লড়ার জন্য প্রস্তুত হবে। আর ইন্ডিয়ানরাও জানে যে বাংলাদেশে যে যুদ্ধ হয় সেখানে বাংলাদেশে যে হিন্দু আছে তাদের একটা, বাংলাদেশি মুসলমানরা I don't think যে কোনো ধরনের অ্যাটাক করবে, উচিত না, কিন্তু আমার মনে হয় যে একটা ভয় বাংলাদেশি হিন্দুদের আছে, যদি এরকম কখনো যুদ্ধ হয়ে যায় তো তাদের একটা ম্যাসাকার হওয়ার সম্ভাবনা থাকে। তো অবভিয়াসলি তাহলে তারা কোথায় যাবে? তারা তো ইন্ডিয়ার দিকেই যাবে। সো এত বিশাল একটা জনসংখ্যা, হিন্দু জনসংখ্যা, সবাই তো অবভিয়াসলি না, বা বিশাল জনসংখ্যা, যদি যুদ্ধ হয় তাহলে তো তারা ইন্ডিয়াতে পাড়ি জমাবে। তো এক বিশাল জনসংখ্যা রিফিউজি ইন্ডিয়াতে আশ্রয় নেবে, এটা ইন্ডিয়ার জন্য বার্ডেন, হিউজ বার্ডেন, ঠিক আছে। আর বাংলাদেশ তো দখল করে, মানে বাংলাদেশে আপনি ধরেন যে দখল করে এলো, আপনারা যারা Machiavelli, Niccolo Machiavelli যারা জানেন, যারা মেকিয়াভেলিয়ান না মানে মেকিয়াভেলিয়ান যে আইডিয়া যাদের আছে। এনিওয়ে, বাংলাদেশের সেনাবাহিনী আমি যতদূর জানি যে বাংলাদেশে, আমি শুনছি ওইদিন একজন সাবেক সেনা কর্মকর্তা বলতেছিল যে বাংলাদেশ সেনাবাহিনীর স্ট্র্যাটেজি হচ্ছে যে তারা জানে যে যদি ইন্ডিয়া তার ফুল ফোর্স নিয়ে বাংলাদেশে অ্যাটাক করে তাহলে হয়তো 1-1.5 মাসের ভিতরে হয়তো বাংলাদেশের সেনাবাহিনী পিছু পিছু হটতে বাধ্য হবে। আর তখন বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে এই যুদ্ধটাকে সেনাবাহিনী কিংবা সেনা টু সেনা যুদ্ধ থেকে সেনা ইন্ডিয়ান মানে সেনাবাহিনী অ্যাগ্রেসর টু বাংলাদেশি জনগণ এই জায়গায় নিয়ে আসবে।
বাংলাদেশের সৈনিকরা বাংলাদেশি মানুষকে সাথে নিয়ে, দেশপ্রেমিক যারা মানুষ আছে তাদেরকে সাথে নিয়ে সারা দেশব্যাপী এই মোকাবেলা চালাবে এবং আমৃত্যু সেই মোকাবেলা চলবে। সো এটা ইন্ডিয়ার জন্য খুবই ডেঞ্জারাস, ইন্ডিয়ার জন্য এটা I mean প্রাণঘাতী, ঠিক আছে? সো একটা যুদ্ধ যখন শুরু হয় তখন আসলে এটা শুধুমাত্র একটা দেশ আর একটা দেশের মধ্যে থাকে না, এটা হচ্ছে সারা বর্তমানে, এটা বর্তমানে কেন সারা জীবনই যে এরা অনেকগুলো পক্ষ থাকে, ঠিক আছে, অনেকের ইন্টারেস্ট থাকে, তারা এখানে যুক্ত হয়ে যায়। সো এনিওয়েজ, সো এটা ইন্ডিয়া জানে। আর I think যে এখন বাংলাদেশের পক্ষের সরকার আস্তে আস্তে হবে এবং তারা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ যারা প্রতিরক্ষা আছে, প্রতিরক্ষার জন্য যারা আছে তাদের সবাইকে শক্তিশালী করবে। এবং আমরা তো 20 কোটি মানুষ আছি, এখন 20 কোটির মধ্যে কি সবাই কি ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়াইবো? অবভিয়াসলি না। আগে যেরকম ৭১-এ যেরকম রাজাকার ছিল, আলবদর ছিল, যদি কখনো ভারতের সাথেও যুদ্ধ হয় তখন অবভিয়াসলি ভারতীয় দালালও তো তৈরি হবে, ঠিক আছে? বাট আলটিমেটলি দালাল কিংবা রাজাকার আলটিমেটলি ওরা টিকে না, ওরা টিকতে পারে না, ঠিক আছে? বাংলাদেশ এরকম কোনো মালদ্বীপ না, কোনো নেপাল ভুটান না যে কয়েক লাখ জনগণ, কয়েক মায়ানমার মতো 5 কোটি জনগণ, এরকমও না। বাংলাদেশে 18 কোটি জনগণ, মেজরিটি ইয়াং, মেজরিটি জাত বাঙালি জাত, বাংলাদেশি জাতীয়তাবাদ বিশেষ করে। সো ইন্ডিয়ার মতো দেশের পক্ষে বাংলাদেশে যুদ্ধ টিকায় রাখা, বাংলাদেশকে দখল করে রাখা, ঠিক আছে, দখল করে রাখা it's quite impossible. তো যাই হোক, তো আমার যেটা যে আমি যে বিষয় নিয়ে অলওয়েজ কথা বলি, আমি যেটা বললাম যে আমার হচ্ছে ইন্ডিয়ান politics এ আইডিয়া, মানে আইডিয়া আছে ইন্ডিয়ান politics মিডিয়া নিয়ে এবং যে পার্সোনালিটি যারা আছে ওদেরকে নিয়ে। আর বাংলাদেশি politics ইন্টারেস্ট ছিল না, কিন্তু এখন ইন্টারেস্ট জন্মাচ্ছে এই কারণে আমি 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 লাস্টে ক্লিয়ার করতে চাই যে আমি আসলে বিশ্বাস করি কিনা যে politics কোনো ফেয়ার গেম কিনা, politics কোনো গুড থিংস কিনা, politics কোনো দেশের কিংবা জনগণের ভাগ্য চেঞ্জ করতে পারে কিনা, আমি এটা নিয়ে কথা বলবো লাস্টে। কিন্তু আমি ফার্স্টে বলে নিচ্ছি যে আমি এখন বাংলাদেশের রাজনীতিতে সবার মতো, প্রত্যেকটা সাধারণ নাগরিকের মতো ইন্টারেস্ট আমার আছে। এখানে আওয়ামী লীগ নেই, এখানে বিএনপি আছে। বিএনপি আমি আগে বলছি যে ওরা কোনো সো আমার মনে হয় যে বিএনপি কোনো দল না, কোনো ভারতীয় দালাল টাইপের দল না। কিন্তু আমার মনে হয় যে যেহেতু আমাদের যে পাশের দেশ ভারত আছে এবং আওয়ামী লীগ বর্তমান সরকারে নাই, অবভিয়াসলি বা ভারত অবভিয়াসলি কি ট্রাই করবে একটা দেশ, এটা খুব স্বাভাবিক বিষয় যে ভারত অবভিয়াসলি ট্রাই করবে বাংলাদেশে যেই সরকারই থাকুক না কেন এবং সবচেয়ে যে বড় পার্টি আছে তার ভিতরে তাদের এজেন্ট ঢুকায় দেওয়া এবং সেখানে তাদের এজেন্ট ক্রিয়েট করা, তাদের তাদের আধিপত্য বজায় রাখার জন্য। সো অবভিয়াসলি যদি এটা বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং বিএনপি ক্ষমতা যাইব, এবং সো এটা একটা খুব স্বাভাবিক সেন্স এবং স্বাভাবিক বিষয় যে ইন্ডিয়া তাদের ভিতরেই হচ্ছে পেনিট্রেট করবে, এটা খুব একটা স্বাভাবিক বিষয়। এটাতে মানে সায়েন্স না, এই বিষয়টা বোঝার জন্য বা জানার জন্য মানে পিএইচডি করা দরকার নেই, রাইট? সো বিএনপির আমরা দোষারোপ করতেছি না, কিন্তু বিএনপির মধ্যে যে এটা একটা বিএনপির প্রতি এটা একটা মানে কি বলে ভয় বাংলাদেশি মানুষের রয়ে গেছে। হ্যাঁ, বিএনপি যদি এখান থেকে বেরিয়ে আসতে পারে বা মানুষের আশ্বস্ত করতে পারে, I think সেটা বিএনপির লং টার্ম সফলতার একটা কারণ হবে। কিন্তু যদি বিএনপি সেখানে ব্যর্থ হয়, I think যে বাংলাদেশে আরো অনেক দল আছে যারা বাঙালি জাতীয়তাবাদী, বিশেষ করে যারা, আমি সরাসরি বলি যে ছাত্ররা বলতেছে দল গঠন করবে, আমি জানি না একটা দল গঠন কত সহজ বা কত কঠিন, কিন্তু এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং এখানে একটা বিশাল স্কোপ, এবং আমি চাই এবং আশা করি যে একটা ছাত্ররা একটা দল গঠন করুক এবং অনেক বড় দল হোক এবং সেটা কোনোদিন পাওয়ারে যাক। আচ্ছা, যেটা লাস্ট কথা, সেটা হচ্ছে যে আমি আগে বলছি, ফার্স্টে বলছিলাম যে আমি বলবো কি বলবো যে আমি বিশ্বাস করি না politics আলটিমেটলি কোনো গুড থিং, politics আলটিমেটলি কোনো ইউটোপিয়ান কোনো সোসাইটি ক্রিয়েট করার জন্য এটা কোনো সিস্টেম না। politics হচ্ছে একটা সিস্টেম যার মাধ্যমে কোনো একটা দল, কোনো একটা ব্যক্তি ক্ষমতায় যায়। হ্যাঁ, ক্ষমতা দখল করার জন্য ওই ব্যক্তিকে যা যা করতে হয়, যদি মানুষকে কোটি কোটি টাকা দিতে হয়, I mean crore crore টাকা নিজের পকেট থেকে না, হ্যাঁ, যেভাবেই হয় অনুদান নিয়া লোভ দেখায় কোনো সংগঠনকে বা প্রতিষ্ঠানকে যে পরবর্তীতে তাদেরকে বেনিফিট দেওয়া হবে। এনিওয়ে, যদি ওই সাধারণ জনগণকে কোটি কোটি টাকা দেওয়া দিতে হয়, যদি সাধারণ জনগণের পা ধরতে হয়, মাপ চাইতে হয়, কিংবা যদি সাধারণ জনগণকে মেরে, ঠিক আছে, হত্যা করে, ঠিক আছে, ধ্বংসযজ্ঞ চালায়ও যদি যাইতে হয়, তবে এই প্রত্যেকটা কাজ পলিটিশিয়ানরা করবে ক্ষমতা যাওয়ার জন্য। এটা খুবই একটা সাধারণ বিষয়। আলটিমেটলি যদি কেউ ক্ষমতা না যায় তো আলটিমেটলি ওই কোনো পারপাসই সার্ভ হয় না। সো ক্ষমতায় যাওয়া হচ্ছে প্রত্যেকটা ব্যক্তি কিংবা দলের অন্যতম চাওয়া এবং অন্যতম কাজ। তারপরে তারা কি করে সেটা পরের বিষয়। আমি বলছি যে রাজনীতি কোনো গুড থিং না, রাজনীতি হচ্ছে কোনো মানে সাধারণ জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে না। আপনার হয়তো অনেক উদাহরণ দিয়ে একটা দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ভাগ্য পরিবর্তন করে না মানে আপনার হয়তো দু একটা উদাহরণ আপনারা দিতে পারবেন, আমি সেই জন্যে সেই জায়গাটাও রাখতেছি যে ভাগ্য মানে এটা এরকম না যে 100% politics খারাপ। আমি বলছি যে politics ইন জেনারেল, সেখানে ভালো politics এর স্কোপ আছে। ইন জেনারেল politics হচ্ছে কি বিট্রেয়াল, হ্যাঁ, তারপর হচ্ছে যে কথা দিয়ে কথা না রাখার প্রতিযোগিতা। সো মেকিয়াভেলি বলছিল, মেকিয়াভেলি মিলিয়ন যারা আইডিয়া যাদের আছে, মেকিয়াভেলিকে যারা চিনে তারা জানে যে সেই পলিটিশিয়ান সবচেয়ে বেশি সফল যে পলিটিশিয়ান সবচেয়ে বেশি কথা দিয়া সবচেয়ে কম কথা রাখতে পারছে। এটা হচ্ছে একটা পলিটিশিয়ানের কি বলে যে গুণ, ঠিক আছে? একটা পলিটিশিয়ানের ইমেজ ভালো রাখতে হয়। সো এবং এখন আপনারা কোশ্চেন করবেন তাহলে এটা কেমনে হলো, সবচেয়ে বেশি কথা দিয়া সবচেয়ে বেশি কম কথা রাখে সে ভালো পলিটিশিয়ান, এটা কেমনে হইলো? এখন মেকিয়াভেলির মতে যে একটা যখন সমাজের প্রত্যেকটা মানুষই হচ্ছে চিটার, মনে করেন যে প্রত্যেকটা মানুষই তো মনে করেন যে ওদের কোনো নৈতিকতা নাই, ওদের কোনো ইথিক্স নাই, ঠিক আছে? এক সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা কি খুব ভালো? আমাদের সবার কি খুব ভালো মানে ইথিক্স আছে? আমাদের কি খুব নৈতিকতা খুব মানে উচ্চমর্গীয়? আমরা তো মানে আমাদের হালকা একটু স্বার্থের জন্য আমরা তো কি বলে আরেকজনের পা চাটি না, একটু হালকা স্বার্থের জন্য একটা পলিটিশিয়ান একজনের পা চাটলে যদি মানে একটা এমপি হইতে পারে, মন্ত্রী হইতে পারে, প্রধানমন্ত্রী হইতে পারে, তাহলে সে কেন চাটবে না? যেখানে আমি আপনার মতো সাধারণ একটা মানুষ হয়তো একটা পাসপোর্টের জন্য একটা পুলিশের কিংবা কোনো একটা কর্মকর্তার পা চাটতে পারি, ঘুষ দিতে পারি। সো বা মানে কোনো একটা সিম্পল কাজের জন্যে হয়তো বা আমার এক বছর পরে 5,000 টাকা ইনক্রিমেন্ট লাগবে বা চাই আমি হোক, এই 5,000 টাকা ইনক্রিমেন্টের জন্যে বা 10,000 টাকা ইনক্রিমেন্টের জন্যে এক বছরের পরে আমরা যদি আমাদের বসদের পা চাটতে পারি, আরেকজনের নামে মিথ্যা কথা বলতে পারি, এটা আমি বলতেছি এটা খুবই ন্যূনতম একটা একেবারে লোয়ার লেভেলের না, মানে আমি বলছি এই নৈতিকতাটা খুব যে খারাপ লেভেলের সেটা না, আমি বলতেছি এটা একটা লোয়ার লেভেলের এক্সাম্পল। যদিও হায়ার লেভেলের এক্সাম্পল হচ্ছে আমরা যেরকম এনবিআর যারা আছে, যারা সরকারি চাকরি করে, পুলিশে বড় বড় পদে চাকরি করে, তারা হচ্ছে টাকার জন্যে, ঠিক আছে, মানুষকে হত্যা করে, ঠিক আছে, প্রমোশনের জন্য রাজনৈতিক পলিটিশিয়ানদের সকল কাজ করে দেয়, একটা মানুষের হত্যা করে, একটা ফ্যামিলি ছেলে মেয়ে এতিম বানায় ফেলে। সো তার নৈতিকতা কোথায়, ঠিক আছে? আমি জানি না তারা কোরআন নিয়ে শপথ করে কিনা, একটা ধর্মীয় সর্বোচ্চ গ্রন্থ নিয়ে শপথ করার পর যদি তারা এই কাজ করতে পারে, তাহলে তাদের যারা লিডার তাদের নৈতিকতার যদি থাকে, তাহলে কি মনে হয় যে আপনার এই এত নৈতিকতা নিয়ে, এত ইথিক্স নিয়ে কি একটা লিডার সে লিড দিতে পারবে? সে কি টিকে থাকতে পারবে? পারবে না। যেখানে সবাই চিটার, সেখানে একটা লিডারকে টিকে থাকার জন্য তাকে সবচেয়ে বড় চিটার হইতে হবে, ঠিক আছে? So that's the thing. So obviously এটা হচ্ছে মেকিয়াভেলিয়ানের মতে, এই জন্য বললাম যে একটা লিডারকে টিকে থাকার জন্য যা নিমিকে বলছে, একটা নেতা বা একটা রাজাকে, একটা সরকারকে টিকে থাকার জন্য যা যা করা দরকার সে সরকার তাই করে এবং তা তার করা উচিত। আর কি কি করা দরকার সেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, কাল ক্ষণ পাত্রের উপর ডিপেন্ড করে। কিন্তু মোট কথা হচ্ছে কি, যেখানে এত বিশাল জনসংখ্যা, ওরাই নৈতিক না, ওরা সৎ না, প্রত্যেকটা সেক্টরে অসৎ মানুষ, অনৈতিক মানুষ, সেখানে একটা দেশের সরকার কিংবা রাজা সে যদি নৈতিক হয়, সে যদি নিজের পকেটে টাকা দেয়, কদিন পর সে নিজের রাস্তায় বসবো। সে যদি নৈতিক হয়, দুদিন পরে মারা পড়বো। তার পক্ষে নৈতিক থাকা পসিবল না। সো এটা হচ্ছে বাস্তবতা। এখন অনেকে বলবে এটা হওয়া উচিত, ওটা করা উচিত, এরকম হওয়া উচিত। উচিত এক বিষয়, বাস্তবতা অন্য বিষয়। যা উচিত তাহা মানুষ করে না, যা হওয়া অনুচিত তাহা সকল মানুষ করে। সেজন্য পৃথিবীতে এত গ্যাঞ্জাম, এত সবাই, এর ধরো মানে আমার বলার কোনো দরকার নাই। আমি যেটা বলতেছিলাম যে একটা পলিটিশিয়ান লিডার, পলিটিক্যাল লিডার সে খারাপ হয় এবং হওয়াটা তার জরুরি। কারণ হচ্ছে আমরা সাধারণ মানুষ যারা আছি তারা মেজরিটি অনৈতিক। ওই যে সম্ভবত প্লেটো না কে বলছিল যে কোন একটা দেশের সরকার কিংবা কি government হোয়াটএভার ওইরকম হবে যেরকম তার জনসংখ্যা, বা I don't know, আমি এক্স্যাক্টলি কোডটা তো বলতে পারছি না, মানে এটা জিস্ট হচ্ছে এরকম যে ওই দেশের জনসংখ্যা যেরকম তার সরকার ওরকমই হবে। এই যাই হোক, আমার ক্যামেরা চার্জ নাই, আমি একলা কথা বলতেছি না, বসে বসে সবাই হচ্ছে হোটেলের ভিতরে রেস্ট নিতেছে। এখন একটু ডিনার টিনার করবো। I mean গরিব মানুষের ডিনার হয় না, গরিব মানুষের অ্যাকচুয়ালি হয় কি রাইতের খাবার, রাইতের খাউন টাউন খামু, পরে হচ্ছে আবার একটু বসে কথা বলবো। সো that's, আবার সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
Yeah. Though they might already.